মেঘ বালিকা নইরে মেঘ, তবু আমার খোঁজে তুই। স্বপন নিয়ে খেলবি যে সাধ, অমন স্বপন আমার কই? সাদা মাঠা চৌকো দেওয়াল, আঁকড় পড়ে নাকো, বিজলি দিয়ে আঁকবি খেয়াল, দুলিয়ে দিবি সাঁকো। মনের ভুলে হঠাৎ এসে পাবি রাঙা মন, মাপা জলে জমিয়ে রাখি বৃষ্টি ধরার ক্ষণ। চমক দিয়ে ভেজা বাতাস কাঁদাতে চাস কাকে? কান্না কখন থেমে গেছে বৃষ্টি ঝরার ফাঁকে।